barak kantha পরিবারের সঙ্গে আমার অনেক দিন ধরে সম্পর্ক এবং তাদের যে বরাক কণ্ঠর যে ওনারা যে নাটকগুলো সিলেটি ভাষায়, আমরা বেসিক্যালি এসব এলাকার লোক সবাই আমরা সিলেটি, সিলেটি ভাষায় যেভাবে খুব সুন্দরভাবে উপস্থাপন করেন এবং সব সমাজের যে আমরা প্র্যাকটিক্যালি আমরা সমাজের কি ব্যবস্থায় আছে এবং আমরা কিভাবে ওইটাকে রেকটিফাই করতে পারি, এগুলোর মধ্যে অনেক তথ্য তুলে আস তুলে ধরা হয়। যেমন আমি সবসময় barak kantha অনেক নাটকগুলো আমি দেখি, এগুলো সব পজিটিভ, সমাজের হিতে, সমাজের আমরা যাতে মানে গুড এডুকেশন যেটাকে বলে, আমরা যাতে ভালো এডুকেশন পাই, ভালোভাবে সমাজে কীভাবে প্রতিষ্ঠিত হওয়া যায়, মানে এই কারণে যে কাজগুলো করে যাচ্ছে barak kantha, ওনাদেরকে এই কারণে আজকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আর সোশ্যাল মিডিয়া, আজকালকের যুগ হলো সোশ্যাল মিডিয়ার যুগ। ইউটিউব চ্যানেল হোক আর ফেসবুক হোক, টুইটার হোক, আজকে দেখেন আমি একটা মানে পলিটিক্যাল একটা অ্যানালাইসিস আমার যেটা, যে লাস্ট যেটা নির্বাচন জেনারেল ইলেকশন, পার্লামেন্ট ইলেকশন হয়েছিল, তাতে সোশ্যাল মিডিয়ার আমার ক্যালকুলেশনে লাগছে যে প্রায় সিক্সটি ফাইভ পার্সেন্ট সোশ্যাল মিডিয়ার উপর নির্ভর ছিল। Three to five percent paper, মানে লিখিত যেটু আমরা যেটাকে বলি, এরকম পেপারের উপর নির্ভর করছিল। আর বাকি thirty twenty five to thirty percent electronic media, যেমন চ্যানেলগুলো, নিউজ চ্যানেল, এইগুলোর মধ্যেই। তো চিন্তা করতে পারেন যে আজকের দিনে সোশ্যাল মিডিয়া কত বৃহৎ একটা ব্যবস্থায় চলে গেছে, যে টোটাল ইলেকশনকে ডমিনেট করার মতন ক্যাপাসিটি আজকে সোশ্যাল মিডিয়ার এত মানে একটা পাওয়ারফুল স্থানে সোশ্যাল মিডিয়া। তো আমি চাই যে এই সোশ্যাল মিডিয়া পজিটিভ চিন্তাধারার মধ্যে কাজ করুন। আপনারা যারা এখানে ইউটিউবার আছেন, যারা কাজ করছেন, তো সব সময় নিউ ক্রিয়েটিভিটি, নতুন ক্রিয়েটিভিটি থাকতে হবে, যেটা সমাজের জন্য ভালো। কিছু কিছু আছে যেগুলো সমাজে খারাপ হবে, এইসব ব্যবস্থা আমরা যদি কাজ করে তাহলে খারাপ হবে, এইগুলোর থেকে বিরত থেকে বি পজিটিভ, থিঙ্ক পজিটিভ, তখন আমাদের এই চ্যানেলকে ফলো করবে সবাই, এই ইউটিউবারকে ফলো করবে। আবার এমনও আমি দেখছি যে পরিবার নিয়ে কি করলাম না করলাম এগুলা নিয়ে অনেকে ইয়ে করে, এইগুলা একটু মানে ইয়ে থেকে নিউ ক্রিয়েটিভিটি, নিজে কি করলাম বা কোন জায়গায় গেলাম, একটা মানে ট্যুরিজম প্লেসও, যেমন আমরা এত অঞ্চলে আমরা অনেক সময় জানি না যে আমরা কোন জায়গায় আমাদের কি ব্যবস্থা। যেমন আমাদের আজকে বিশেষ করে মনে করি শনবিল, শনবিলটাকে আমরা সবাই কি জানি, শনবিল একটা বিল, এখানের মধ্যে বর্ষার সময় জল আসে, মাছ উৎপাদন হয় শেষ, শীতের মরশুমে জল চলে যায়। কিন্তু এটা অধ্যয়ন করতে হবে যে এশিয়ার বৃহত্তম একটা ওয়াটার বডি, এই ওয়াটার বডিটা আমাদের এখানের মধ্যে যদি এটা বারো মাস এটার মধ্যে জল রাখার ব্যবস্থা করা যায়, আমরা যদি ওয়াটার বডি ক্রিয়েট করতে পারি, তাহলে এইখানের মধ্যে যে মৎস্য উৎপাদন হবে এটা সমগ্র নর্থ ইস্টের জন্য একটা পজিটিভ ইয়ে হবে। কারণ ফিশ সবসময় আমরা প্রোটিনটা ফিশের মধ্যে সবথেকে বেশি আমরা প্রোটিন পাই ফিশের মধ্যে, বা সবাই মাছ খেতে ভালোবাসে, যার ধরুন এই যে এটা হলো একটা সাইট যেখানে মাছ প্রোডাকশন হবে, লোকালি অর্থনৈতিক ব্যবস্থা ডেভেলপ হবে, বা আমরা গ্রামীণ অর্থনীতি যেটা এটা আরও সমৃদ্ধশালী হবে। এখানের মধ্যে হাঁস পালন করলে ওইখানের মধ্যে আমরা আরও একটা অন্য ব্যবস্থার মধ্যে আমাদের গ্রামীণ অর্থনীতি সমৃদ্ধশালী হবে। আরেকটা দিক হলো যে এটা ট্যুরিজম প্লেস, যে আজকে আমরা তিন মাস এখানের মধ্যে শনবিলে জল আসার সময় সবাই যান, সবাই ঘুরেন, তিন মাস ম্যাক্সিমাম জল চলে গেল আর কেউ খবর নেয় না। বারো মাস জল থাকলে এখানের মধ্যে বারো মাস টুরিস্টরা আসবেন, বাইরের টুরিস্টরা আসবে, এখানে ঘুরবে, অনেক অর্থনৈতিক ক্ষেত্রে অনেক উন্নত হবে। তো এইসব পজিটিভ চিন্তাধারা। যেমন চা বাগান এলাকায় অনেক সুন্দর সুন্দর বিউটিফুল প্লেস আছে, এখানের মধ্যে মানুষ যদি যায় ঘুরতে যাও, আমাদের বরাক উপত্যকায় অনেক স্পট আছে, বিউটিফুল বিউটিফুল স্পট। এগুলো আপনাদের মধ্যে আমি চাই এগুলা আপনারা তুলে ধরুন। হ্যাঁ, এই ইয়েগুলা। আর একটা মেসেজ সমাজে সবসময় আপনারা যে দেওয়ার চেষ্টা করবেন যে নেশামুক্ত, ড্রাগস মুক্ত সমাজ, যে আমাদের যুব সমাজ যাতে ড্রাগস মুক্ত, নেশামুক্ত অবস্থায় ওনারা যাতে একদম নিজেকে গড়ে তুলতে পারে। আজকে আমি যেদিন থেকে বিধায়ক হয়েছি তারপর থেকে দেখেছেন আমার একটাই মেসেজ ছিল কীভাবে ড্রাগসের উপর অভিযান চালিয়ে ড্রাগস মুক্ত করা যায়। এবং এইভাবে করতে করতে আজকের দিনে অনেক পাথারকান্দিতে অনেক বা প্রত্যেক এলাকায় আপনাদের করিমগঞ্জ হোক, বরাক উপত্যকা, আসামের মধ্যে হিউজ কোয়ান্টিটি অফ ড্রাগস জব্দ করা হয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের একটাই ইয়ে যে আমাদের সমগ্র আসাম তথা ভারতবর্ষের সব এলাকায় প্রধানমন্ত্রীজিরও একই লক্ষ্য যে ড্রাগস মুক্ত, ড্রাগসকে জব্দ করার জন্য যে প্রয়াস, যে লেংথে যাওয়া যাওয়া প্রয়োজন ওই ব্যবস্থায় যাওয়া হচ্ছে, যাতে কিভাবে আমরা ড্রাগস থেকে সমাজকে সুরক্ষিত রাখতে পারি। এই কারণে সবাই, আপনাদেরও সব থেকে একটা বড় ভূমিকা থাকবে, আপনারা এই মেসেজগুলো দিবেন। যুব সমাজের মধ্যে এই মেসেজগুলো সব থেকে বেশি যাতে প্রচার হয় এবং ইনফরমেশন যদি থাকে পুলিশের কাছে এই ইনফরমেশন পৌঁছে দেবেন। টোল ফ্রি নাম্বার দেওয়া হয়েছে। একটাই লক্ষ্য যে আসাম ড্রাগস মুক্ত হতে হবে, তার জন্য আপনাদের সবথেকে বেশি ভূমিকা আছে, আপনারা এই প্রয়াস করে যাবেন আর সমাজের হিতে ভালোভাবে কাজ করে যান। আমার থেকে যা সাপোর্টের প্রয়োজন আপনারা বলবেন, আমি আপনাদেরকে এই ব্যবস্থা করে দেব, এই সাপোর্ট করব। আর barak kantha পরিবার যেভাবে কাজ করছে এই কাজ আরও করে যাক, ওনাদের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক। Barak Kanthaর যে নিউ ক্রিয়েটিভিটি, নতুন নতুন যে নাটকগুলো, প্রত্যেকটা নাটকই দেখার মতো, আর একটার সঙ্গে আরেকটার কোনো মিল থাকে না। এটাই সবথেকে বড় একটা মানে পজিটিভ ইয়ে, যে এটা দ্বারা এইটা মানে একটা নাটক দেখার পরে মানুষ সার্চ করতে পারে যে ওইটা মানে এরকমই হবে, এরকম হয় না, একটা ভিন্ন হয়। এই যে চিন্তাধারা, এই যে থট, এটাই মানুষ ফলো করে। আর যেটা সামাজিক ব্যবস্থার মধ্যে মানে যে মানে সবথেকে বেশি, যেমন একটা আমি লাস্ট একটা নাটক দেখলাম, এরা তিন ভাই, তো তিন ভাইয়ের মধ্যে এক ভাই বিদেশে গিয়ে পয়সা পাঠায়, ওনারা খরচাপাতি করে, ফ্যামিলি ফ্যামিলি দুই ভাই বিয়ে করেছে আর সে বিয়ে করে নেই। তো যে সময় সে আসলো, তারপর হঠাৎ করে ওইখানে একজন বুদ্ধি দিল যে তুমি বলে দাও আমার কাছে পয়সা নেই, সব চুর লুটপাট করে নিয়ে গেছে। তো যে সময় সে বললো, তারপর দুই ভাই ওকে ফেলে চলে গেল। তো তখন খয়রুল ভাইয়ের পরিবারে তার মানে থাকার ব্যবস্থা হলো, ঠিক আছে। তারপর যে সময় তারা জানলো যে বিয়ে করছে, ঘর বানাচ্ছে, ইয়ে হচ্ছে, তার মানে ওর পয়সা আছে। আবার দুই ভাই তারপর তাকে ওকে নিয়ে টানাটানি। এইটা একটা যে পয়সা থাকলে কি হয়, বা সে পয়সা রুজি করে দিল, দুই ভাই খরচ করলো, ঘর বানালো, যেদিন শুনলো তার কাছে পয়সা নেই, ওই দিন ওকে ছেড়ে ওরা চলে গেল দুই ভাই দুই ভাইয়ের বাড়িতে। তো এই যে একটা মেসেজ, কত সুন্দর এই নাটকের মধ্যে অনেক কথা এখানের মধ্যে উঠে আসছে। তো যাক, এই ধরনের কাজ করে যান, সমাজের ভালো কাজ করে যান, আমি আপনাদের সঙ্গে আছি। আর একটা কথা একদম মানে মনে রাখবেন, এখন লাস্টে এখন পলিটিক্যাল একটা কথা বলি। নির্বাচন আসবে, নির্বাচন চলে যাবে। আমরা নির্বাচনের সময় একটা বস্তু আমরা দেখতে পারি, আমরা এক তো ধর্মের ভিত্তিতে ভোট দান করি, না হলে আমরা ইমোশনাল হয়ে যাই। আমার ভোট আমি দেব, this my, আমার অধিকার, আমার রাইটস, আমি কাকে দেব, এইটার মালিক আরেকজন হতে পারে না। আমরা নির্বাচনের সময় মাথা ধুলাই করে দেওয়া হয়, এইগুলোর থেকে আপনারা বের করে নিয়ে আসুন সমাজকে, যে আমার ভোট আমি দেব, কাকে দেব, যা যে ভালো কাজ করবে, যে সমাজের হয়ে কাজ করবে, যে মানুষ ভালো, তার অতীত ইতিবৃত্তগুলো দেখে তারপর ওকে ভোট দান করুন। এই মেসেজটা আপনারা দিন। নাহলে কি হয়, সুযোগ সন্ধানী ব্যক্তিরা নির্বাচিত হয়ে যায়, সমাজের কাজ হয় না, তার নিজের কাজ হয়।
আমি অনেক পলিটিক্যাল লিডার দেখেছি, ওনাদের অতীত, ওনাদের চাইল্ডহুড থেকে ওনাদের যদি ব্যবস্থা দেখেন, ওনাদের পারিবারিক অবস্থা দেখেন, আর আজকের দিনে দেখেন ওনাদের অবস্থা কি। নেতার কাজ কি? সমাজ সেবা করা। নির্বাচনের সময় আমরা কি বলে দেই? সেবার সুযোগ দিন, ঠিক না? আর নির্বাচন পরে যে জিতলো তারপর ওনাকেই সেবা করবে, এটা তো নয়। তো এই কারণে ভারতীয় জনতা পার্টি আর আদার পার্টির মধ্যে ডিফারেন্স হলো এটা। ভারতীয় জনতা পার্টির যিনি নির্বাচিত হবেন উনিও কার্যকর্তাদের সঙ্গে মিলে কাজ করতে হবে। এরা খৈরুল ভাই ওনারা যায় আমার মিটিংগুলোতে দেখে যে এখানে মন্ত্রী গিয়ে কার্যকর্তাকে বরণ করে। অন্যান্য পলিটিক্যাল পার্টিতে আমরা দেখেছি যে সময় কোনো মন্ত্রী কোনো এমএলএ আসে ওনাকে গামছা দিতে দিতে, যেমন আজকে যেরকম, আজকে তো প্রথম দিন, এই কারণে আমি আপনারা বলেছেন আমি আপনাদের গামছা নিয়েছি, কিন্তু নেক্সটে আমরা দেব। এই ধরনের আমাদের চিন্তাধারা থাকা দরকার। আমার কোন পার্টি আমার সমাজের কাজ করবে, কোন ব্যক্তি আমার সমাজের কাজ করবে, যে ব্যক্তি সমাজের হিতে কাজ করবে তার ব্যাকগ্রাউন্ড চেক করবেন, পঞ্চায়েত হোক আর এমএলএ হোক আর পার্লামেন্ট হোক, ব্যাকগ্রাউন্ড চেক করে ভোট দেওয়া দরকার। নাহলে কিছু কিছু ব্যক্তি আছেন নির্বাচন হেরে গেলে কি আমি সমাজ থেকে সমাজসেবা বন্ধ নাকি? যে নির্বাচিত হতে পারেনি তাহলে সমাজসেবা করবো না, এটা তো কথা নয়। যদি আমি সমাজের সেবা করতে হয় জিতা আরা হবেই। কিছু কিছু নেতা আছেন গুয়াহাটির থেকে আসেন নির্বাচনের সময়, নির্বাচিত হতে পারেন না, আবার গুয়াহাটিতে চলে যান, বারবার হারেন আবার আসেন, নির্বাচন আসলে আবার আসেন, আগামীতে আবার আসবেন, we are also welcome, আসুন আবার খেলুন, আবার হারুন, আবার যান। আমরা চাই তুমি হারো জিতো অন্য কথা, যদি সমাজের সেবক তাহলে সমাজের হিতে কাজ করো। তখন জনতা একবার যদি বুঝতে না পারে পরের বার নির্বাচিত করবে। যদি প্রকৃত তোমার সমাজসেবার ইচ্ছা থাকে। যে এইবার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, এই কারণে সবাই বলে সর্বকালের শ্রেষ্ঠ। কি করলেন? সিম্বল উঠিয়ে দিলেন। আগে কি ছিল? বিজেপির টিকিটের সিম্বল, পদ্মফুলের সিম্বল হলেই জয়, এখন সিম্বল নেই। তুমি কাজ করো, সমাজের কাজ করো, সমাজের নাগরিকরা কে সঠিক আমাদের নেতৃত্ব দিতে পারবে তারকে নির্বাচিত করবে। জিপি প্রেসিডেন্ট উইদাউট সিম্বল, ভালো মানুষ জিপি প্রেসিডেন্ট হোক, কারণ পঞ্চায়েতের ব্যবস্থা যদি সঠিক থাকে অটোমেটিকলি বাকিগুলো সঠিক পথে চলবে। তাই পঞ্চায়েত ব্যবস্থাকে মাননীয় মুখ্যমন্ত্রী চিন্তাধারা করেছেন যে সিম্বল ফ্রি। এইবার এই সুযোগ ভালো ব্যক্তিগুলাকে যাতে মানুষ নির্বাচিত করে, তার জন্য আপনাদের একটা বড় ভূমিকা থাকবে, এই ভূমিকাকে কাজে লাগান। আজকে দেখেন বাংলাদেশ, আমরা একটা সময় দেখতাম সোনার বাংলা, সোনার বাংলাদেশ। আমরা একবার বলেছি অতিথি আপ্যায়ন বাংলাদেশ থেকে শিখতে হয়। কেউ বাসায় গেলে কি করে এরা, খাওয়ানোর জন্য, রাখার জন্য কি ব্যবস্থা ইয়ে করে। কিন্তু এই বাংলাদেশ বিশ বছরের মধ্যে আজকে কোন জায়গায় গেল? যে সময় কোনো দেশ ধ্বংসের পথে যাবে তার মেইন কারণ থাকবে যে সুশিক্ষার থেকে বেরিয়ে পড়েছে। কোনো দেশকে ধ্বংস করতে হলে ওই শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করে দাও, অটোমেটিকলি দেশ ধ্বংস হয়ে যাবে। আমার কৃষ্টি, আমার কালচার, আমার সংস্কৃতি সুরক্ষিত থাকলে আমার দেশ এগিয়ে যাবে। আমাদের প্রধানমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী ওই প্রয়াস চালিয়ে যাচ্ছেন যে আমাদের ভাষা, আমাদের কৃষ্টি, আমাদের কালচার, আমার সংস্কৃতি সুরক্ষিত থাকবে, ভারত জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লাভ করবে। আসাম ভারতবর্ষের পাঁচটা উন্নত রাজ্যের মধ্যে একটা রাজ্য হিসাবে প্রতিষ্ঠা লাভ করবে। এই উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী কাজ করে যাচ্ছেন। তাই আমাদের কি কাজ? যে সুশিক্ষা সমাজের মধ্যে পৌঁছে দেওয়া। সরকারের তরফ থেকে তো স্কুল, কলেজ অনেক ব্যবস্থা, নিযুত ময়না প্রকল্প, যাতে ছাত্রীরা ভালোভাবে পড়াশোনা করতে পারে তার জন্য ম্যাট্রিক পাস করার পর এক হাজার টাকা, হায়ার সেকেন্ডারির পর বারোশো পঞ্চাশ, ডিগ্রিতে বারোশো পঞ্চাশ, মাস্টার্সে আড়াই হাজার টাকা দেওয়ার ব্যবস্থা করেছেন, যাতে সে নিজে নিজের পায়ে দাঁড়াতে পারে। ছাত্রীদের জন্য এই ব্যবস্থা করে দেওয়া হয়েছে। চাইল্ড ম্যারেজ যাতে চিরতরে বন্ধ হয় তার জন্য মুখ্যমন্ত্রী কাজ করছেন। এই কথাগুলো সমাজে প্রচার করতে হবে। নাহলে আপনারা আসুন কটামনি, সলামনা এইসব এলাকায় দেখুন কি অবস্থা আছে, কি অবস্থায় ছিল। ছোট ছোট দশ বারো বছরের মেয়েকে এইভাবে পড়াশোনা না করে এইভাবে বিয়ে দেওয়া দিয়ে দেওয়া হয়েছিল। এখন এগুলো বন্ধ হয়েছে। সে যাতে সুন্দরভাবে পড়াশোনা করে নিজে প্রতিষ্ঠিত হতে পারে তার জন্যই ব্যবস্থা। তো এইগুলা মানে আমি একটা পার্টিকুলার আমার কনস্টিটিউশনের কথা বললাম, অন্যান্য এলাকায় যেখানে আছে এইগুলা যাতে বন্ধ হয়, সবার সমান অধিকার, সবাই ভালো পড়াশোনা করবে, ভালোভাবে প্রতিষ্ঠিত হবে, এটাই কাজ। ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টি জাত পাত ধর্ম নিয়ে রাজনীতি হয় না, এখানে মানবিক দৃষ্টিকোণ দিয়ে কাজ হয়। বসুধৈব কুটুম্বকম, সমগ্র পৃথিবীর মানব সমাজ যেটা, আমরা সবাই এক পরিবার, এখানে সবার কাজ হবে। আমি তো আমার জীবনে আমি যতটুকু আমি বিধায়ক আমি দেখেছি, আমাদের প্রধানমন্ত্রীজি বা আমাদের মুখ্যমন্ত্রী কাজ করছেন হিন্দু মুসলিম প্রত্যেক এলাকায়, রাস্তা হোক, কারেন্ট হোক, জল হোক, প্রধানমন্ত্রী আবাস হোক, আয়ুষ্মান ভারতের কার্ড হোক, অরুণোদয় হোক, সব শৌচালয়ের ব্যবস্থা হোক। ওই দিন আমি barak kantha পরিবারকে বলেছি আপনারা দেখুন, পাথারকান্দি ব্লকের পাঁচটা জিপি আপনারা দেখুন, সঠিক ব্যক্তি নির্বাচিত করুন, দালালি বন্ধ হোক। আমি নিজে ফোন করে আমি বলেছি, এবার প্রধানমন্ত্রী আবাসের জন্য আমি ওদেরকে বলবো কাজ করুক। প্রধানমন্ত্রী আবাস কে পাওয়া জরুরি, কার ঘর নেই, barak kantha পরিবার বা আপনারা ইউটিউবাররা দেখে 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 ভিডিওকে বলুন, তখন আপনার মনে একটা স্যাটিসফ্যাকশন থাকবে যে না, আমি ইউটিউবে এই নামটা, এই কথাটা বলেছিলাম এবং আমি ভিডিওকে বলেছিলাম, সেই ব্যক্তি ঘর পেয়েছে, সেই ব্যক্তির রাস্তা হয়েছে, সেই ব্যক্তির বাড়িতে সেই ব্যক্তির বাড়িতে জল পৌঁছায় নাই, জল পৌঁছে গেছে, ওই এলাকায় ভালো চিকিৎসার ব্যবস্থা নাই, এখানের মধ্যে চিকিৎসার ব্যবস্থা ধীরে ধীরে হবে। আমরা প্রথমে আমরা বেসিক নিডগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া, এটাই আমাদের কাজ। কার রেশন কার্ড নেই, এগুলো আমাদের কাজ। যে সময় এই কাজগুলো ধীরে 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 এখন আমরা আগের থেকে অনেক ডেভেলপ হয়েছে। আমি যে বিধায়ক হয়েছিলাম, আমি দেখলাম চুরাইবাড়ির রাস্তা বন্ধ, আমরা সব জায়গায় একটা আইসোলেটেড পজিশন। এখন বর্ষার সময় তো না চুরাইবাড়ি না পাহাড় এলাকায় কোনো এলাকায় বন্ধ হয় না। কিন্তু আমাদের একটু যেহেতু আমরা এমন একটা ইয়েতে আমাদের ফোর লেনটার কাজ আগামী বছর প্রায় সম্পন্ন হবে, তখন আমরা একটা সুন্দর ব্যবস্থা গিয়ে পৌঁছতে পারবো। মুখ্যমন্ত্রী মহোদয় আরও একটা নূতন রাস্তা এক্সপ্রেস হাইওয়ে সিক্স লেন, তার জন্য প্রয়াস চালাচ্ছেন। অতি সত্বর এটা স্যাংশন এবং শিলান্যাস হবে, কাজ হবে, কাজ হবে। এবং সবথেকে বড় কথা, মুখ্যমন্ত্রী বরাক উপত্যকার প্রতি ওনার যে প্রেম, ওনার যে ভালোবাসা, ওনার যে বরাকের মানুষের প্রতি যে সবসময় চিন্তাধারা, তার জন্য বরাক উপত্যকা ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট একটা করে দেওয়া, মন্ত্রণালয় করে দেওয়া হয়েছে, কৌশিক রায়কে দায়িত্ব দেওয়া হয়েছে। কোনো সরকার এইসব চিন্তা করে করলে বিজেপি সরকার করেছে, আর ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আমাদের সবার শ্রদ্ধার মুখ্যমন্ত্রী করেছেন। তাই আজকে আর রাজনৈতিক কথা হঠাৎ আমি বললাম যে এইগুলোগুলো বলা দরকার, আপনারাও বোঝা দরকার, আপনারাও এগুলোকে সমাজে প্রচার করবেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার ভালোবাসা সবসময় আপনাদের সঙ্গে থাকবে। আমি আপনারা আমাকে ওইভাবে আশীর্বাদ করবেন, ভালোবাসবেন, যাতে সবার কাজ করতে পারি, সবার কাজ করতে পারি, এই আশীর্বাদ রাখবেন। ভালো ভালোভাবে আমি যাতে, যেহেতু মুখ্যমন্ত্রী আমাকে যে সুযোগ দিয়েছেন কাজ করার, এই কাজ যাতে সঠিকভাবে রূপায়িত হয়, এই কথা বলে সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকুন।
ধন্যবাদ দাদা আমাদের অফিসে আসার জন্য। আমি বরাক ডিজিটাল ফোরাম এবং barak kantha সোশ্যাল সার্ভিস অর্গানাইজেশনের পক্ষ থেকে আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি।